দেখো বন্ধুরা, রাতে আমরা কীভাবে কাজ করছি। তো এখন কাজ শুরু করেছি 6টা থেকে, সকাল 6টা থেকে করছি। সকাল 6টা থেকে 6টা, দেড় হাজিরি। আবার শুরু হয়েছে 6টা থেকে রাত 10টা অবধি। তো দেখো দেখো দুজনে মিলে বসে আছে, আর ওই সাইডে সাইড মিস্ত্রি। হ্যাঁ, আরে দেখো মামু রিং টানছে, আর একটা তামিল সুরেশ আন্না। খুব কষ্ট করে ভাই কাজ করতে হয়েছে, খুবই কষ্ট। দেখেছ একজনা রড কাটছে এখানে দুইজনা মেলে। দেখো, আর এদিকে পাঁচজনা দেখো রড সোজা করছে, ওদিকে তিনজনা, একজনা করে কাজ করছে আর দুইজনা করে দাঁড়িয়ে আছে। দেখো এখানে একজনা কাজ করছে, একজনা দাঁড়িয়ে আছে। কত সুখের কাজ দেখেছো? হ্যাঁ, এখানে সুপ্রেসার চলে আসলে সব ঘরে তামা তামা হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছ, খুব কষ্ট করে বানাচ্ছি, খুব সময় নিয়ে বানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে।